আজকে আমরা ঢাকা ইউনিভার্সিটির এ ইউনিটে আসা কাজ ক্ষমতা শক্তি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ সমাধান করব। তোমরা এই এমসিকিউগুলো বারবার প্র্যাকটিস করবা এবং তোমাদের যেই প্র্যাকটিস বুক এবং কোশ্চেন ব্যাংক আছে সেগুলো সমাধান করবা, তাহলে তোমরা অ্যাডমিশনে ভালো ফলাফল করতে পারবা। তো চলো শুরু করা যাক। তাহলে প্রথম প্রশ্ন হলো, একটি স্প্রিংকে কেটে সমান দুই ভাগে ভাগ করা হলে প্রতি টুকরার স্প্রিং ধ্রুবক কত? তো এটা মনে করো একটা স্প্রিং, এটা মনে করো একটা স্প্রিং। এই স্প্রিংকে যদি আমরা সমান দুই ভাগে ভাগ করি তাহলে প্রথম অবস্থায় ছিল কি, এই স্প্রিংয়ের দৈর্ঘ্য আমরা মনে করি এক্স, এটাকে দুই ভাগে ভাগ করছি, অর্থাৎ এটা হলো x/2, এইটা হলো x/2। তাহলে আমরা কি করছি, একটা স্প্রিংকে সমান দুই ভাগে ভাগ করছি। আমাদের বলছে স্প্রিং ধ্রুবক কত? স্প্রিং ধ্রুবক আমরা সবাই এই সূত্রটা জানি স্প্রিং এর ক্ষেত্রে F equal to K X, এটা সবাই আশা করি জানো। এখান থেকে কি লেখা যায়, K equal to F divided by X, এটা আমরা জানি। তো এইখানে যে ঘটনাটা সেটা হলো, দেখো এইখানে কিন্তু বল যেটা F সেটা কি সেম, এখানে বল দুইটাই সেম। তাহলে এখানে লেখা যায় K সমানুপাতিক 1/x, কে সমানুপাতিক 1/x। X কি, এক্স হলো স্প্রিং ধ্রুবক। তো এখন আমরা এখান থেকে একটা ইকুয়েশন লিখতে পারি, সেটা হলো মনে করো এরকম, K1 divided by K2 equal to x2 divided by x1। তো আমাদের বের করতে হবে এখানে K2 এর মান বের করতে হবে, অর্থাৎ স্প্রিং ধ্রুবক পরবর্তীতে কত হবে দুই টুকরা করার পরে। তাহলে আমরা এটা উল্টিয়ে দিই, K2 divided by K1 equal to x1 divided by x2। তাহলে এটা x1 কত, x1 equal to হলো x, R x2 equal to কত, x divided by 2। তাহলে আমরা মানগুলো এখানে বসিয়ে দিই। x1 এর মান হলো x আর x2 এর মান হলো x divided by 2। তাহলে দুইটা উপরে চলে যাবে, এইটা আর এটা কাটা। তাহলে এখানে কাটাকাটি করার পরে থাকে সেটা কি, K2 equal to 2K1। অর্থাৎ এইখানে কি দেখলাম আমরা যে এখানে স্প্রিং ধ্রুবক কত হয়েছে, দ্বিগুণ হয়ে গেছে। তো এইখানে একটা শর্টকাট শিখো যে এইখানে যত টুকরা স্প্রিং করা হবে, স্প্রিং ধ্রুবক যত টুকরা করা হবে, তাহলে এখানে স্প্রিং ধ্রুবক কত হবে, nk। অর্থাৎ একটা স্প্রিংকে যত টুকরাই করা হোক না কেন তার উত্তর স্প্রিং ধ্রুবক হবে nk। অর্থাৎ 5টা টুকরা করা হলে এখানে হবে কি 5k, 10টা টুকরা করা হলে 10k, 12টা টুকরা করা হলে 12k। তাহলে এখানে কি বলছে, দুইটা টুকরা করা হয়েছে, তাহলে দুইটা টুকরা করা হলে এখানে 2k হবে। তাহলে আশা করি বুঝতে পারছো।
এরপরের প্রশ্ন হলো, একটি এম ভরের বস্তু ঘর্ষণহীন একটি তলে বি বেগে চলার সময় একটি স্প্রিং এর সাথে ধাক্কা খেয়ে ধাক্কা লেগে স্প্রিংটি সংকুচিত করে। স্প্রিং বল ধ্রুবক কে হলে কতটুকু সংকুচিত হয়? দেখো, ঘর্ষণহীন তলে বি বেগে চলমান একটি স্প্রিং এর সাথে ধাক্কা খেয়ে কি হয়, সেখানে স্প্রিং এর সাথে সংকুচিত হয়। মনে করো এটা হলো একটা স্প্রিং। এরপরের প্রশ্ন হলো, একটি এম ভরের বস্তু ঘর্ষণহীন একটি তলে বি বেগে চলার সময় একটি স্প্রিং এর সাথে ধাক্কা খেয়ে ধাক্কা লেগে স্প্রিংটি সংকুচিত করে। স্প্রিং বল ধ্রুবক কে হলে কতটুকু সংকুচিত হয়? দেখো, ঘর্ষণহীন তলে বি বেগে চলমান একটি স্প্রিং এর সাথে ধাক্কা খেয়ে কি হয়, সেখানে স্প্রিং এর সাথে সংকুচিত হয়। মনে করো এটা হলো একটা স্প্রিং, এটা মনে করো একটা স্প্রিং। তো এই স্প্রিং এর উপর কি একটা বস্তু এইভাবে ধাক্কা খেয়েছে। তো ধাক্কা খাওয়ার পরে এই স্প্রিংটা কতটুকু সংকুচিত হয়েছে, ধরো এক্স পরিমাণ সংকুচিত হয়েছে। তো এইখানে আমরা জানি কি স্প্রিং এর সংকুচিত শক্তি মানে স্থিতিশক্তি, যেটা স্থিতিশক্তি আর স্প্রিং এর বিভব শক্তির সমান, স্প্রিং এর বিভব শক্তির সমান সমান। তাহলে এখানে লিখতে পারি আমরা half m v square equal to half k x square. তাহলে এখান থেকে আমাদের বের করতে বলছে কতটুকু সংকুচিত হয়, তাহলে এক্স এর মানটা বের করতে হবে আমাদের। তাহলে এখানে কতটুকু সংকুচিত হয়েছে, তাহলে এখানে আমরা যদি এই হাফ এই হাফ কাটা এক্স এর মানটা বের করি তাহলে দেখবে এরকম আসবে যে m v square divided by k root over এইটা। তাহলে এইখানে যখন বি স্কোয়ারকে আমরা বের করে দিব তখন আসবে কি এম কে ভি, তাহলে এম কে ভি এটা হলো উত্তর। তো আশা করি বুঝতে পারছো। তো এরপরে হলো 3 নম্বর প্রশ্ন। এখানে বলছে একটি কণার উপর F equal to এত বল প্রয়োগ করলে কণাটি সরণ হয় এত, তাহলে বল কর্তৃক সম্পাদিত কাজের মান কত? তাহলে তোমরা জানো যে কাজ কি, W equal to F dot R, বা অনেকেই S লেখে, মানে বল এবং সরণের ডট গুণফল। তো আমরা কি করব, এটা ডট গুণফল করব। তাহলে ডট গুণফল কিভাবে করে, এই যে আই এর যে সহগ, এই আই এর সহগের সাথে গুণ হবে, জে এর সহগ এটার সাথে গুণ হবে, এইটা এটার সাথে গুণ হবে। তাহলে আমরা গুণ করে ফেলি, তাহলে আসে কত 20 প্লাস 20 মাইনাস 20, এটা এটা কাটা, তাহলে থাকে এখানে কত? 20 জুল। তো এটা খুবই সহজ প্রশ্ন ছিল, ঢাকা বোর্ড 17-18 আসছিল। এখন আমরা 4 নাম্বারটা সমাধান করব। এখানে বলা হয়েছে 30 মিটার উচ্চতা থেকে একটি বস্তুকে বিনা বাধায় পড়তে দিলে কোন উচ্চতায় বস্তুটির গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হবে। তাহলে এটা কি বলছে? বিভব শক্তির দ্বিগুণ হবে। তো আমরা এখানে একটা শর্টকাট ব্যবহার করব। তো শর্টকাটটা হলো x equal to h 1 plus n, এটাই হলো শর্টকাট। দেখো এই শর্টকাটগুলো তোমাদের এটা করতে 10 সেকেন্ডও লাগবে না। তাহলে শর্টকাট কি? এখানে দেখো বস্তুটি গতিশক্তির দ্বিগুণ হবে, তাহলে শর্টকাটটা হলো বিভব শক্তির কত গুণ হবে, এটা হলো ধরো n গুণ হবে, বিভব শক্তির n গুণ হবে। তাহলে এখানে h কত? h হলো 30, 1 প্লাস এখানে বলছে কি বিভব শক্তির দ্বিগুণ হবে, তাহলে n এর জায়গায় কত হবে? 2। তাহলে এখানে কত হয়? 30 ভাগ 3 10। এটা খুবই সহজ ছিল। তো কখনো যদি বলে যে বিভব শক্তির 5 গুণ হবে বা 10 গুণ হবে, তখন আমরা কি লিখবো? যে n এর জায়গায় 10 লিখবো বা 5 লিখবো, যত গুণ চাইবে ততই লিখবো আমরা। এখন আমরা 5 নাম্বারটা সমাধান করব। তো এখানে বলা হয়েছে কোনো ব্যক্তি 30 ডিগ্রি ঢালের 5 মিটার উঁচু ঘর্ষণবিহীন তলা বরাবর একটি 100 নিউটন ব্লক টেনে তুলছে। ব্লকটি সমদ্রুতিতে চললে ব্যক্তি কি পরিমাণ কাজ করবে? তো আমরা কি জানি, আগে আমরা চিত্রটা এঁকে নিই। এটা মনে করো 30 ডিগ্রি কোণ, এইখানে একটা ব্লক আছে, এই ব্লকটা কি এই যে এই বরাবর F Newton মানে কত 100 নিউটন বলে এই ব্লকটা এদিকে টানতেছে, আর এখানে দেওয়া আছে কি 5 মিটার উঁচু, তাহলে এটা হলো 5 মিটার। তাহলে এটাই আমাদের দেওয়া আছে। বলছে যে কি পরিমাণ কাজ হয়, আমরা কি জানি? আমরা জানি যে W equal to F S cos theta। এখানে F এর মান কত 100, S এর মান কত 5, cos থিটার মান কিন্তু এইটা হবে। অনেকে এই জিনিসটা ভুল করে যে অনেকে 30 দিয়ে দেয় থিটার মান, কিন্তু থিটার মান কত হবে 60 হবে। তো যারা এই জিনিসটা বিস্তারিত জানো না তারা জেনে নিও যে সবসময় কোনটা কি এইটা নিতে হয়। তাহলে এখানে আমরা ক্যালকুলেশন করলে আসে 250 জুল, এটা হলো 250 জুল। এরপরে হলো একটি কণার ভরবেগ পি, কণাটির গতিশক্তি দ্বিগুণ করা হলে নতুন ভরবেগ কত? তো গতিশক্তির একটা সূত্র আছে, আমি এখানে লিখি একটু। তোমরা জানো E equal to half M B square. তো এখান থেকে আমরা যে কাজটা করতে পারি, দেখো উপরে নিচে আমরা এম দ্বারা গুণ করব, তাহলে এখানে আসে কত 2m, এখানে আসে হলো এম বি হোল স্কোয়ার। তাহলে এখান থেকে লেখা যায় E equal to P square divided by 2m। এটা কি গতিশক্তি এবং এখানে কি গতিশক্তি এবং ভরবেগের যে সম্পর্ক সেটা আমরা পেয়ে গেছি। তো আমাদের কি বলছে, গতিশক্তি আমরা যদি দ্বিগুণ করি তাহলে নতুন ভরবেগ কত হবে। তো আমরা দেখো এখানে কিন্তু ইকুয়েশন কি আসে, ই কে সমানুপাতিক পি স্কোয়ার, এইটা আছে কি আমাদের ইকুয়েশন। তাহলে আমাদের বের করতে হবে কি নতুন ভরবেগ। তাহলে আমরা এভাবে লিখতে পারি। আচ্ছা, এখানে আমরা যে কাজটা করতে পারি, এই যে স্কোয়ারটা না, স্কোয়ারটা এই পাশে নিয়ে আসতে পারি, অর্থাৎ পি সমানুপাতিক রুট ই কে এভাবে লিখতে পারি। তাহলে P2 by P1 equal to root E K by E K, E K two E K one. তো P2 divided by P1, আমাদের এখানে কি বলছে যে গতিশক্তি দ্বিগুণ হয়ে গেছে, তাহলে এখানে কি থাকবে 2 EK1 EK1, এইটা এটা কাটা, তাহলে P2 equal to root 2 P1, এইটা। তাহলে উত্তর কত হবে, উত্তর হবে বি। তো আশা করি এটা তোমরা বুঝতে পারছো, এটা অনেক ইম্পর্টেন্ট ছিল। এরপরে হলো 7 নম্বর প্রশ্ন, 300 নিউটন বল ধ্রুবক সম্পূর্ণ একটি স্প্রিংকে কতটুকু সংকুচিত করলে 1.5 জুল কাজ সম্পূর্ণ হয়? তাহলে স্প্রিংয়ের যে বিভব শক্তি সেটা জানো তোমরা হাফ কে এক্স স্কোয়ার। তো এখানে বল কত 1.5, 1.5 হলো কি, সরি এটা হলো শক্তি, ইকুয়াল টু হাফ কে এর মান হলো 300। আমাদের বের করতে বলছে যে কতটুকু সংকুচিত হলো, এক্স স্কোয়ার মানটা বের, এক্স এর মানটা বের করব। তাহলে এখানে যে ঘটনাটা ঘটে সেটা হলো 2 দ্বারা এই পাশে গুণ করলে আসে হলো 3 ইন্টু 300 ইন্টু এক্স স্কোয়ার। তাহলে এটা এটা যদি কাটাকাটি করি তাহলে কত আসে 1/100 ইকুয়াল টু এক্স স্কোয়ার। তাহলে এখানে যদি তোমরা ক্যালকুলেট করো তাহলে দেখবে এখানে 0.1 আসে এক্স এর মান, এক্স ইকুয়াল টু 0.1। এরপরে হলো আমাদের আছে 8 নম্বর প্রশ্ন। তো এখানে কি দেওয়া আছে, যদি 60 কেজি ওজনের একটি লোক 4 মিটার দৈর্ঘ্যের একটি দোলনায় বসে 3 মিটার বিস্তারে দুলতে থাকে তাহলে লোকটির সর্বোচ্চ গতি শক্তি কত? তো এইটা আমরা এইভাবে চিত্রটা আঁকতে পারি এরকম।
এইখানে মনে করো বস্তু এভাবে দুলে এরকম। কি বলছে, 60 কেজি ওজনের একটি লোক 4 মিটার দৈর্ঘ্যের একটি দোলনায়, তাহলে এটা কত মিটার? 4 মিটার, এটাও 4 মিটার, এটাও 4 মিটার। দোলনায় বসে 3 মিটার বিস্তারে দুলতে থাকে, 3 মিটার বিস্তার। তাহলে কি এই যে এইখান থেকে এই যে দূরত্বটা সেটা কত? 3 মিটার। এটা হলো 4 মিটার, এটা হলো 3 মিটার। তাহলে এর সর্বোচ্চ গতি শক্তি কত? তাহলে আমরা কি জানি? আচ্ছা, আমরা এইটা একটু সুন্দর করে চিত্র রাখি, একটু সুন্দর করে রাখলে বুঝবা যে এইটা মানে সর্বোচ্চ যে বিস্তার এটা হলো কত? 4 মিটার, আর সরি এটা হলো কি, এটা দৈর্ঘ্য 4 মিটার, আর এই যে বিস্তার এটা হলো 3 মিটার। এইটা তো আমাদের বের করতে বলছে সর্বোচ্চ গতিশক্তি। তাহলে আমাদের গতিশক্তির ক্ষেত্রে আমরা কি জানি? আমরা জানি যে এই যে এই উচ্চতাটা যে নিতে হবে আমাদের, এই উচ্চতা আমরা কোথায় থেকে নেই? এই গতিশক্তির ক্ষেত্রে উচ্চতা সবসময় কি উপর থেকে হিসাব করা হয়, আর বিভব শক্তির ক্ষেত্রে উচ্চতা কি সবসময় নিচে থেকে হিসাব করা হয়। তো এখানে আমাদের বলছে কি সর্বোচ্চ গতিশক্তি কত? আমরা জানি যে সর্বোচ্চ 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 গতিশক্তি সমান সর্বোচ্চ বিভব শক্তি। তাহলে আমরা যদি এখানে যে সর্বোচ্চ বিভব শক্তি বের করি তাহলে আমাদের কি মানটা চলে আসে। তাহলে বিভব শক্তি ইকুয়াল টু আমরা কি জানি? আমরা জানি EP equal to mgh, mgh। তো mgh, তাহলে আমাদের এইচ এর মানটাই কিন্তু এখানে ইম্পর্টেন্ট বেশি বের করা। তাহলে এইচ এর মানটা কিভাবে বের করি? এম এর মান কত? এম এর মান হলো 60 কেজি, জি এর মান 9.8। দেখো এইটা দেওয়া আছে, এইটা দেওয়া আছে, আমাদের এটা কিভাবে বের করব? তোমরা সবাই ওই যে ওই সূত্রটা জানো যে পিথাগোরাসের যে সূত্র, সেই পিথাগোরাসের সূত্রের সাহায্যে কিন্তু এটা বের করা যায়। তাহলে এই দূরত্বটা কি হবে? এটাকে যদি আমরা ধরি এক্স, এক্স কি হবে? X equal to root over 4 square minus 3 square. এটা পেয়ে গেছি এই দূরত্ব, কিন্তু আমাদের এই দূরত্ব লাগবে না, আমাদের লাগবে কি এই দূরত্বটা লাগবে। তাহলে এই দূরত্ব কিভাবে বের করবো আমরা? আমরা বের করতে পারি 4 মাইনাস এইটা, 4 স্কোয়ার মাইনাস 3 স্কোয়ার এইটা। তো এখানে ক্যালকুলেট করলে দেখবা আসে 796.29। তাহলে এখানে আসে কোনটা? No correct answer.
এরপরে 9 নম্বর প্রশ্ন যে স্প্রিংয়ের বিভব শক্তি বনাম সরণের লেখচিত্র কোনটি? তাহলে স্প্রিংয়ের যে বিভব শক্তি তোমরা জানো যে EP equal to half K X square. তাহলে এখানে কি এক্স ইপি বনাম সরণ কি? ইপি বনাম সরণ হলো এক্স স্কোয়ার। তাহলে এখানে যদি এক্স স্কোয়ার থাকে তাহলে তোমরা কি এটা সবাই পড়ছো, এটা হলো উত্তর। এটা কোথায় থেকে আসছে? তোমরা যারা এই পরাবৃত্ত পড়ছো, যারা পরাবৃত্ত পড়ছো তারা এই ধরনের লেখচিত্র সবাই আঁকছো। এরপরে 10 নম্বর প্রশ্ন, ক্রেনের সাহায্যে 500 কেজি ভরের বস্তুকে এত সমদ্রুতিতে টেনে উপরে তোলা হলে ক্রেনের ক্ষমতা কত? তো আমরা জানি P equal to F V, তাহলে 500 ইন্টু 9.8 ইন্টু বি এর মান কত? 0.2। তো এটা ক্যালকুলেট করলেই চলে আসবে। তো আমরা যেই কাজটা করতে পারি, এইখানে আমরা শূন্যটা না দিয়ে এইখানে আমরা কি 10 দিই, তাহলে দেখো সহজ হবে। এটা এটা কাটা 2, 1000, 1000 ইন্টু 9.8 কত আসে তাহলে? এটা করলে হলো 1000 9.8, তাহলে এটা 980 ওয়াট। কোনো বস্তুর গতিশক্তি 300% বৃদ্ধি করলে এর বিভব শক্তি কত গুণ হবে, এর ভরবেগ কত হবে? তাহলে একটু আগে আমরা বের করছি, এই ইকুয়েশনটা আমরা একটু আগে বের করছি, ইকে সমানুপাতিক পি স্কোয়ার, ইকে সমানুপাতিক কি পি স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা কি বের করতে বলছে? ভরবেগ। তাহলে কি লিখতে পারি আমরা যে রুট ইকে সমানুপাতিক পি। তো আমরা ভরবেগটা বের করবো, দেখো কিভাবে বের করি। P2 by P1 equal to root over EK 2 divided by EK1। তাহলে EK2 কত? 300% বৃদ্ধি করছে। তাহলে এখানে যদি 300% বৃদ্ধি করে তাহলে কত হবে? আগে ছিল ধরো 100, এখন যদি বৃদ্ধি করছে কত? 300। তাহলে টোটাল কত হয়েছে? 400। তাহলে 4 EK1 divided by EK1, তাহলে এটা এটা কাটা, তাহলে এখানে থাকে কত? 2 EK 2 থাকে, অর্থাৎ P2 equal to 2 P1। তো আমাদের বলছে যে কত বৃদ্ধি পাবে, তাহলে এখানে কত বৃদ্ধি পাবে? 200 দুই গুণ হয়েছে, তাহলে বৃদ্ধি পাবে কত? 2 মাইনাস 1 ইন্টু 100%, তাহলে বৃদ্ধি পাবে হলো 100%। এইটা।
এরপরে 12 নম্বর প্রশ্ন, এটা যারা ইন্টিগ্রেশন করছো তারা এটা খুব সহজেই পারবা। দেখো এখানে লিখছে যে একটি রাবার ব্যান্ডকে টেনে এর দৈর্ঘ্য এক্স পরিমাণ বৃদ্ধি করলে রাবার ব্যান্ডের সৃষ্ট প্রত্যাবর্তী বল দেওয়া আছে এটা। এখানে এ ও বি হলো ধ্রুবক। তো রাবার ব্যান্ডটিকে x equal to 0, x equal to L এই লিমিট পর্যন্ত বৃদ্ধি করতে কৃতকাজের পরিমাণ কত? তো তোমরা এটা যারা ইন্টিগ্রেশন করছো তাদের ক্ষেত্রে খুবই সহজ হবে। তো এখানে লোয়ার লিমিট হলো কত? 0, আপার লিমিট হলো এল, এফ এর মান দেওয়া আছে কত? A x plus b x square এটা দেওয়া আছে ইন্টু ডিএক্স। তাহলে এক্স এর সাপেক্ষে কি এটা আমাদের ইন্টিগ্রেশন করতে হবে। তাহলে দেখো এটা কি হয়, তোমরা জানো যে এটা এইভাবে যদি থাকে তাহলে কি এক্স স্কোয়ার বাই 2, অর্থাৎ a x square divided by 2 plus b x cube divided by 3। এইটা যারা ইন্টিগ্রেশন করছো তাদের জন্য তো খুব সহজ। এরপরে কি এল এ এক্স এর জায়গায় এল এর মানটা বসিয়ে দিব, a L two divided by 2 plus b L three divided by 3। তো আমি এই সূত্রটা একটু দেখাই দিই। দেখো যদি এরকম থাকে এক্স ডিএক্স তাহলে কি হবে, এটা হবে x square divided by 2। অর্থাৎ এখানে যে ইকুয়েশনটা আসে সেটা হলো যে এন যদি থাকে তাহলে কি হবে, এন এন কি 1 প্লাস 1 1 প্লাস 1 এরকম। আচ্ছা যদি এন কিউব থাকে তাহলে কি n 3 plus 1 3 plus 1, n 4 থাকলে n 4 plus 1 n 4, মানে কি সরি 4 প্লাস 1। অর্থাৎ বিষয়টা এরকম। দেখো এখানে আছে কি এক্স স্কোয়ার, তাহলে সরি এখানে ছিল এক্স, এক্স কি হবে x square divided by 2, এখানে আছে এক্স স্কোয়ার, তাহলে কি এখানে এক্স কিউব চলে আসছে আর নিচে কি আসছে 3 আসছে। আর এল কি লিমিটটা কিভাবে বসাবো আমরা, এই দেখো এক্স এর জায়গায় জাস্ট এল বসিয়ে দেব। তাহলে এটার উত্তর কোনটা, এটার উত্তর হলো ডি নম্বর। তো আশা করি তোমরা বুঝতে পারছো মোটামুটি সব টপিকেই এখানে টাচ করা হয়েছে। আজকে এই পর্যন্তই।